উপসর্গ কাকে বলে? যে সকল অব্যয় পদ শব্দ বা ধাতুর আগে বসে শব্দ বা ধাতুর অর্থ পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ গঠন করে, সেই সকল অব্যয় পদকে উপসর্গ বলা হয়। যেমন প্র, পরা, অপ, সম, নির ইত্যাদি। উপসর্গ কত প্রকার ও কি কি? উপসর্গ মূলত তিন প্রকার, যথা সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ এবং বিদেশি উপসর্গ। সংস্কৃত বা তৎসম উপসর্গ কাকে বলে? যেসব উপসর্গগুলি সংস্কৃত ভাষা থেকে এসে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে, সেই সব উপসর্গগুলিকে সংস্কৃত বা তৎসম উপসর্গ বলা হয়। এই সংস্কৃত বা তৎসম উপসর্গের সংখ্যা হল 20টি। যেমন প্র, পরা, অপ, সম, নি, অব, অনু, নির, দূর, বি, অভি, সু, উৎ, পরি, প্রতি, অতি, অপি, অপ, আ ইত্যাদি। বাংলা উপসর্গ কাকে বলে? আর্যদের আগমনের পূর্বে যেসব জনজাতি বসবাস করত, তাদের ভাষা থেকে যেসব উপসর্গ বাংলা ভাষায় এসে ব্যবহৃত হয়েছে, সেই সব উপসর্গকে বাংলা উপসর্গ বলা হয়। যেমন বি, অঘা, কু, অজ, অনা, আর, আন, আব, ইতি, উন ইত্যাদি। বিদেশি উপসর্গ কাকে বলে? বিদেশিদের আগমনের ফলে বিদেশিদের ভাষা থেকে যে সকল উপসর্গগুলি বাংলা ভাষায় ব্যবহৃত হয়েছে, সেই সব উপসর্গকে বিদেশি উপসর্গ বলা হয়।
যেমন গড়, ফি, দর, খাস, হর, বে, ব, বধ, নিশ, বর, হেড, ফুল, সাব ইত্যাদি। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.